ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামসের মোমের ভাস্কর্য বানালেন আসানসোলের সুকান্ত। আসানসোলের মহিশিলা কলোনি ওয়াক্স মিউজিয়ামে উদ্বোধন করা হলো সুনিতা উইলিয়ামসের মোমের মূর্তি। মূর্তি উদ্বোধন করেন জেলা শাসক এস পোন্নবালাম এবং রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। উপস্থিত ছিলেন সমাজসেবী তথা সিটি কেবিলের ডিরেক্টর জয়দীপ মুখার্জি। মোমের মূর্তিটি তৈরি করেছেন সুশান্ত রায়। এদিন মূর্তি উদ্বোধন করে মন্ত্রী মলয় ঘটক বলেন, ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামের মোমের ভাস্কর্য তৈরি করেছেন শিল্পী সুশান্ত রায়। এটা আমাদের কাছে গর্বের বিষয়। পাশাপাশি শিল্পী সুশান্ত রায়ের এই কাজ সারা বিশ্বে চর্চা হোক বলে জানিয়েছেন তিনি।
অনেক কষ্ট করছে, ওই জন্য টাইম লেগে
PM sir.
খুব সুন্দর, দারুণ।
বয়স্ক না, আস্তে আস্তে যা করেছে,
আজকে আমাদের এই ওয়াক্স মিউজিয়ামের অন্যতম সংযোজন মহাকাশচারী সুনিতা উইলিয়ামসের মূর্তি উন্মোচন। এই উন্মোচনে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন মাননীয় মলয় ঘটক মহাশয়।
তুমি আসানসোলের গর্ব।
আনুষ্ঠানিকভাবে উন্মোচনের আগে আমি মাননীয়
অনুষ্ঠানে আমাদের ডিএম পশ্চিম বর্ধমান মিস্টার এস পোন্নমবলম আইএএস উপস্থিত আছেন, জয়দীপ আছে এবং অন্যান্য বিশিষ্ট জনেরাও আছেন এখানকার, আমি দেখতে পাচ্ছি সকলকে। সবথেকে বড় ব্যাপার যে আমাদের গর্ব সুশান্ত এখানে হাজির আছে, যার হাতে এর আগে আমরা বিভিন্ন মনীষী, বিভিন্ন রাজনৈতিক নেতার থেকে শুরু করে এমনকি রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়কেও তিনি মোমের যে মূর্তি তাতে তুলে ধরেছিলেন। আজকে সুনিতা উইলিয়ামস, তার মূর্তির উন্মোচন হবে, উদ্ঘাটন হবে। আমরা সকলেই জানি যে এই রিসেন্ট এতে আমাদের যে মহাকাশচারী সুনিতা উইলিয়ামস, তাকে আমরা আবার ফিরে পেয়েছি। তিনি সশরীরে আবার মর্ত্যে নেমে এসেছেন এবং তার জন্য আমরা গর্বিত। তাই তার স্মৃতিতে বা তার যে কাজ, সেইটার লক্ষ্য করে যে মূর্তি তার আজকে এখানে উন্মোচন হচ্ছে, আসানসোলবাসী হিসেবেও আমি গর্বিত।
আর সুশান্তর কথা বলার অবকাশ নেই, কারণ সুশান্ত খালি আসানসোল নয়, আমার মনে হয় সুশান্ত মানুষের স্বপ্ন। জেলা রাজ্য ছাড়িয়ে দেশের এক নম্বর জায়গাতে চলে আসুক, আমরা সেটাই কামনা করি। আগামী দিনে সুশান্তর যে ভাস্কর্য সারা দেশের চর্চা হোক, এটাই আমরা চাই।